ইনিশিয়ালি যে ধরনের জোক বলতে পারতাম ধরো, বা যেটা বলে আমি আরামসে ঘুমাতে পারতাম, সেটা বলে আমার এখন ভয় হয় আর কি, এটা বললাম।
হুম হুম হুম
পার্সোনালি জিজ্ঞেস করো যে কিরণ দত্তের কতটা ডার্ক জোক বা ড্যাং জোক পছন্দ, তা আমি তো বলবো ভীষণ পছন্দ।
হুম হুম আচ্ছা।
সেইটা ধরো দবঙ্গাই করতে পারে না, কারণ সেটার গ্রহণযোগ্যতা আমাদের এখানে খুব একটা নেই আর কি।
হুম হুম হুম
সেন্সারশিপটা যেন এটা না হয় যে গভর্নমেন্টের বিরুদ্ধে কথা না বলা হবে, সেন্সারশিপ যেন এটা হয় যে ভালগারিটি বা নোংরা কথা বলা যাবে না, যেটা সমাজে ছড়ালে সমস্যা।
হুম হুম হুম
আমার বাড়ি আছে, আমার একটা রাজারহাটে ফ্ল্যাট আছে, আমি কেন বোলপুরে তোমার ফ্ল্যাটে গিয়ে থাকবো? বলছে না, থাকতেই হবে কিন্তু, নাহলে কিন্তু আমাদের অনেক পেজ আছে যেখানে তোমার নামে কুৎসা আমরা ছড়াতে শুরু করবো আর কি। এমন কিছু অ্যাচিভ করে ফেলিনি ফেলিনি যে জায়গায় জায়গায় গিয়ে মোটিভেশন দিতে হবে, এই তোমরা আজকে শুরু করো, আমি এই কর্ণধার ইউটিউবের বাংলা তিরিশ কোটি, এটা তিরিশ কোটি টার্মটাও তো আমি আজ অব্দি কোথাও শুনিনি।
হ্যাঁ,
কোটির ঘরে তো নেই আমি, টাকায় তো ফোকাস করি। আমি বলতে পারবো বলবো না শুধু আর্টের ক্ষেত্রে আমি আমি শুধু আর্টটা ভালোবেসে কাজ করি, এটা গলা ভারী করে বলতে পারছি না বন্ধুরা। বাক স্বাধীনতা মিমের জায়গা আছে, ও হয়তো বুঝতে পারেনি সেটা মাত্রাটা কতটা।
কতটা হওয়া উচিত?
Hello guys, this is Bong Guy, এবং এই মুহূর্তে আমাকে আপনি দেখতে পাচ্ছেন দ্য ওয়ালের পর্দায়, এবং আমার সাথে আজকে কে আছে?
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আচ্ছা এক মিনিট।
শুভঙ্কর চক্রবর্তী।
সেটা হচ্ছে যে এই ইন্টারভিউটায় তুমি এসেছো এবং আমি ইন্টারভিউ নিচ্ছি, হ্যাঁ মানে এইটা একটু চেঞ্জ হবে।
হুম,
তো নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আমার সঙ্গে রয়েছে বং গাই, যে বারবার বলতে হয় আমাকে এই বিষয়টাই, সেটা হচ্ছে যে এখনো ওই এক নম্বর ইউটিউবারের যে লিস্টটা, সেই তালিকায় একদম প্রথম নাম যেই নামটা আসে সে বঙ্গাইয়ের। প্রথমত আমার যে প্রশ্নটা, কেমন আছে বং গাই?
ভালোই আছে গো, ঠিকঠাকই চলছে সমস্ত কিছু, ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি।
তুমি কেমন আছো?
সময় রানার পরে সময় ঠিক যাচ্ছে ইউটিউবার্সদের।
সময় আনার পরে হ্যাঁ মানে ঠিকই যাচ্ছে, ভালোই যাচ্ছে। ওইটার ইম্প্যাক্ট খুব একটা আমাদের রাজ্যে তো খুব একটা এসছে বলে মনে হয় না, তো হ্যাঁ ঠিকঠাকই যাচ্ছে।
হুম হুম হুম
এবার কমেডি করতে যদি জিজ্ঞেস করো যে ওটার পর কি ভয় পাচ্ছি কিছু বলতে, তো অবশ্যই হ্যাঁ, মানে সেটা তো শুধুমাত্র সময় রায়নার ঘটনাটা ঘটার পরে নয়, বহুদিন যাবতই মানে ইনিশিয়ালি যে ধরনের জোক বলতে পারতাম ধরো, বা যেটা বলে আমি আরামসে ঘুমাতে পারতাম, সেটা বলে আমার এখন ভয় হয় আর কি, এটা বললাম এবার এটার জন্য কিছু আসবে না তো, কিছু কল টল, তো সেইটা হ্যাঁ মানে সেগুলো মিলিয়ে মিশে ভালো আছি।
হুম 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 হুম
হ্যাঁ চাপ।
কিন্তু একটা কথা বলো, সেটা কিরণ বলছি আমি কথাটা, কিরণকে বলছি যে কিরণ, সময় রানার মতো কন্টেন্ট কিরণ দেখতে চাইবে, বং গাই নয়,
সময় রায়না কন্টেন্ট বলতে India's Got Latent, এবার এটার জন্য আমাকে মারা হবে না, তুমি আমাকে গালখিস্তে করতে পারো, আমি তো সবকটা এপিসোড দেখেছি গো।
India's Got Latent। মানে সেটা সেটা তো সেটা তো বং গাই হিসেবে দেখেছো এই কারণে, কারণ এই এই মানে যে কি কন্টেন্ট হচ্ছে, সমসাময়িক কি বিষয় চলছে সেইগুলো বোঝার জন্য। কিন্তু একজন কিরণ বলছি আমি, যে ইউটিউব দেখে বা এই যে ইউটিউবার কনজিউমার, সে সময় রানার কন্টেন্ট কি দেখবে?
হুম হুম
ওই ওরকম এপিসোড যেখানে বারবার মহিলাদের ডিরেক্টলি এমন করে কথা বলা হয়, যেই কথাগুলো আমি অনেক কটা এপিসোডের কথা বলছি আমি, মহিলাদের ডিরেক্টলি মানে কি বলবো এটাকে হ্যারাস করা হোক, অপমান করা হোক, তাও দেখবে?
পার্সোনালি জিজ্ঞেস করো যে কিরণ দত্তের কতটা ডার্ক জোক বা ড্যাঙ্ক জোক পছন্দ, তা আমি তো বলবো ভীষণ পছন্দ।
আচ্ছা।
সেইটা ধরো দবঙ্গাই করতে পারে না, কারণ সেটার গ্রহণযোগ্যতা আমাদের এখানে খুব একটা নেই আর কি। কিন্তু পার্সোনালি যদি বলো, এবার সেটা আমি আমার আওতায় জানি যে সেই জোকটা শুনে আমি কাউকে মারতে যাবো না, বা সেই জোকটা শুনে একটা মেয়েকে আমি খিস্তি করতে যাবো না, সেটা আমি পার্সোনালি জানি। এবার যদি তুমি জিজ্ঞেস করো যে ডার্ক জোক কি নর্মালাইজ হওয়া উচিত কিনা, সেইটা নিয়ে আমার অনেক বক্তব্য আছে। যদি পার্সোনালি আমায় জিজ্ঞেস করো কিরণ দত্ত সামান্য কন্টেন্ট দেখে কিনা এবং সেটা এনজয় করে কিনা, আমার দিক থেকে অ্যাজ এ কমেডিয়ান আমার সেটা মানে বঙ্গাই শ্রদ্ধা বাদ দিলেও কিরণ দত্তের সাথে আমার আমি দেখি এবং আমার মজাই লাগে আর কি। এবার যেইটা নিয়ে ইস্যু হয়েছে বিয়ার বাইসার বক্তব্যটা, ওইটা তো আমার মনে হয় না কোনো জোকের আন্ডারে পড়ে, ওটা ডার্ক জোক বলে আমি এটা ঢেকে দিতে পারবো না।
জোক জোকই নয়,
জোক নয়, মানে খুব খাজা জোক, যদি জোক হয়ে থাকে খুব বাজে জোক যাতে হাসি পাচ্ছে না আমার। তো অবান্তর একটা কোয়েশ্চেনও কুল সাজার জন্য করেছে, আমার মনে হয় না কমেডি করার জন্য এই পরিসরের কাছে আমাকে একটা কুল সাজতে হবে, সবচেয়ে ড্যাঙ্ক ডার্ক এখানে আমি কথাবার্তা বলি সেরকম বলতে হয়। এবার এটা ধরো দুটো দিক আছে, আমার মনে হয় যে অনেক ক্ষেত্রে বলিউডে একটা সময় যেমন ধরো একটা এলজিবিটি কিউ ক্যারেক্টার রাখা হতোই তাকে মক করার জন্য, সেটা ধরো আস্তে আস্তে কমে এসেছে, কারণ মানুষ প্রতিবাদ করেছে যে এই ধরনের কমেডি আমরা দেখতে চাই না, বা অন্য একজন হার্ট হচ্ছে সেই জন্য বন্ধ করে দেওয়া উচিত। বা আগে ধরো ড্যাশ অ্যান্ড লাভলি একটা ব্র্যান্ড ছিল যারা ফেয়ারনেসকে খুব প্রমোট করতো এবং ফেয়ারনেস নিয়ে প্রচুর জোক হতো, কালোদের নিয়ে জোক করা হতো, কালটু বলা হতো, সেটাও ধীরে ধীরে ধরো কমে এসেছে, কারণ এটাই মানুষ অফেন্স নিয়েছে এবং বলেছে এটা প্রবলেমেটিক অনেকের জন্য। তো সেই ক্ষেত্রে ধরো কমেডি এমন একটা বিষয় যেটা কারো না কারো কাউকে অফেন্ড করে, মানে আমি যাই বলি আর কি। ওই চার্লি চ্যাপলিনের একটা কথা ছিল না যে life is a comedy short in long শটে হচ্ছে কমেডি, কিন্তু যখনই তুমি একটা ক্লোজ শটে শুট করছো সেটা ট্র্যাজেডি। যেমন ধরো একজন রাস্তায় পড়ে গেল ধাপ করে হাঁটতে হাঁটতে, সেটা দূর থেকে দেখে আমরা তো হেসেই ফেলবো, হাসি হাসির কারণ, হাসতে পারি তো তুমিও হাসবে আমিও হাসবো। কিন্তু তখন যখন ওই মানুষটার কাছে গিয়ে আমরা দেখবো যে ড্রেনে পড়ে গেছে, যে যার পাটা ছুলে গেছে অলরেডি, যে পড়ে কষ্ট পেয়েছে, তার কাছে ওটা হাসির নয়, সে অফেন্সই নেবে, সে যে নিতে চায়। তো এইভাবে অফেন্স নিতে শুরু করলে তাহলে জোকের বিষয় থাকবে না আর কি। আর কোনো বিষয় কেউ যেমন রাহুল সুব্রমণিয়ামের একটা স্ট্যান্ড আপ দেখেছি ডিজেদের নিয়ে, তো দেখলাম কমেন্ট সেকশনে ডিজেরা খেপে গেছে আর কি, যে আমাদের প্রফেশনটিকে একটা জোক করার বিষয় নাকি। তো এরকম তো অনেককে সবাই অফেন্স নিতে শুরু করলে তাহলে জোকের বিষয় বাঁচবে না। তাই আমার যদি জীবিকা, যেমন ধরো ডাক্তারদের জীবিকা নিয়ে আমরা লড়েছি, এখন টিচারদের জীবিকা নিয়ে প্রশ্ন উঠেছে, সেখানে আমরা কথা বলেছি, ভোকাল হয়েছি। বা আমার জীবিকা হিসেবে যদি বলি, আমি তো চাইবো যে বাক স্বাধীনতা থাকুক, কমেডিয়ানরা যে কোনো বিষয় নিয়ে জোক করতে পারে, মানে জোক করা যায় যেহেতু। তো উল্টো দিকটা আমি যেটা আগে বললাম, ধরো এই এলজিবিটি কিউ নিয়ে মজা করা কমে কমে এসছে, কালো লোকদের নিয়ে মজা করা কমে এসছে, এটা তো প্রতিবাদের জায়গা থেকে, মানুষের খারাপ লেগেছে সেটা জানানোর জায়গা থেকেই। তো সেটা আমাদের বেটার সোসাইটি থেকে এগোচ্ছে আমরা, যদি সেগুলো যেগুলো নিয়ে যোগ করা যায় না সেগুলো কমে আসে ধরো, সেইটাও একটা পয়েন্ট আছে, সেটা হয়তো কিরণ দত্ত ভাববে, আবার বঙ্গাই ভাববে না প্রফেশনাল জায়গা থেকে। তো দুটোরই জায়গা আছে, এবার দুটো মিলিয়ে মিশেই চলবে আর কি, মানে সেই সেই জায়গা থেকে যে কোনটা যোগ বলা যায় কোনটা যোগ বলা যায় না। এবার যদি বলো যে বিয়ার ভাই সাহেব এটা ভুল করেছে কিনা বক্তব্যটা বলে, হামেশা ভুল করেছে, আমি একদম বলি যে ভুল করেছে, এবং লোকে যে গালমন্দ করেছে দু চার দিন ধরে ওকে যে এটা কি বললো, এটা কি যোগ, সেটাও জাস্টিফাই আমার কাছে। যে
একটা কথা বলছি যে বিয়ার বাইসেপ যেই কথাটা বললো, বিয়ার বাইসেপের যেই যেই আমার অদ্ভুত লাগে সেটা হচ্ছে যেই বক্তব্যটা ও ইন্ডিয়াস গট লেটেন্টে গিয়ে দিল, ওর যেই ভিডিওগুলোর মধ্যে তার সঙ্গে বিয়ার বাইসেপের ওই বক্তব্যের কোনো মিল নেই।
হুম
মানে আমি বলতে চাইছি যে আমি এমন কথাই বলবো যার সঙ্গে আমি যেই কন্টেন্টগুলো করি তার একটা কোথাও গিয়ে সামঞ্জস্য থাকবে, সেটা যদি দশ পার্সেন্ট না হয় টেন থেকে ফিফটিন পার্সেন্ট, কিন্তু টেন পার্সেন্টটা নাইনটি পার্সেন্ট পুরো চেঞ্জ হয়ে যেতে পারে না। কারণ বিয়ার বাইসেপ যেখানে কথা বলে আপনি জীবন কিভাবে দেখেন, আপনি বাবা মাকে কিভাবে দেখেন, আপনি প্যারেন্টসদের সাথে কিভাবে কথা বলেন, সেখান থেকে ওই জোকটা সত্যি আমার কাছে আমার ভীষণই লেটেন্ট, মানে লেটেন্ট শব্দটা হয়তো আরেকটু ইয়ে করে বলা হবে, মানে খুব চিপ লেগেছে।
হুম
সেটা কি বঙ্গাই বা কিরণ দত্ত দুজন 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 হ্যাঁ।
হুম সেম একজন দুজনেরই চিপ লেগেছে, এবং ওটা আমার জাস্টিফিকেশন কোনো কিছুই নেই কথাটার মানে কি।
হুম
এবং সেখানে ধরো লোকজন যে ক্রিটিসাইজ করেছে সেটা এই ধরনের জোক অ্যাকসেপ্ট করেনি, সেটা তো মানে এই সমস্ত কিছু অ্যারেস্ট হওয়ার আগে থেকেই যেদিন আপলোড হয়েছে তারপর থেকেই, এবং আমরা যখন প্রথমবার দেখি যেটা কি বললো রে ভাই, এটা কি বললো, একেবারে তাকালাম মানে এটা কি নর্মাল, এটা নিয়ে কিছু হবে না।
হুম হুম হুম
তো পরের দিন দেখলাম অলরেডি হয়েছে, শুরু হয়ে গেছে, এবং সেটা আমার কাছে জাস্টিফাইড যে লোকজন যে গালমন্দ করেছে, বিয়ার বাইসের একটা রেসপন্সিবিলিটি আছে ও যে ধরনের কন্টেন্ট বানায়, তো তারপরে যেটা ঘটেছে ধরো সেটা আমার কাছে খুব একটা জাস্টিফাইড নয়, মানে আরো সিরিয়াস ইস্যু আছে আর কি, মানে এটা নিয়ে করা মানে এই ধরনের কন্টেন্ট আর বানানো যাবে না, বানানো গেলে তোমাকে অ্যারেস্ট করা হবে, এটাই বন্ধ করা, ব্যাপারটা বন্ধ করা, কারণ হেট্রেড পাচ্ছেই, মানে লোকের কাছে গালাগাল যেটা ডিজার্ভ করে ও যে কথাটা বলার জন্য সেটা অলরেডিও পেয়েছে, কিন্তু আরো সিরিয়াস ইস্যু আছে সেইটা বাদ দিয়ে সেইটা আমার মনে হয় যে ওই বিলটা সেন্সরশিপ বিলটা পাশ করানোর জন্যই, সেটা অনেকদিন ধরে ট্রাই করছিল আমাদের গভর্নমেন্ট, যে যেই ইন্টারনেটে হয় মিডিয়াতে যেটা আপলোড হয় সেটা অনেকটাই সেন্সার্ড আর কি, কি বলা যাবে কি বলা যাবে না, সেটা সোশ্যাল মিডিয়ায় ছিল না, এবং সেটা এই বিলটা আমরা শুনছি এমন নয় যে হঠাৎ করে সামারাইনার কেসটা বা বিয়ার বাইসেপের কেসটার পরে হঠাৎ করে শুনেছি, এই বিলটার কথা আমরা এই বছর জানুয়ারি কি তার আগের বছর দিয়ে শুনছিলাম যেটা আসবে, এবং বিজেপি জায়গা পাচ্ছে না যে কখন এটা করবে আর কি।
হুম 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 ঠিক। হুম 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 হুম
এটা একদম সুন্দর জায়গা আর কি, যে এটা কন্টেন্ট ক্রিয়েটার দেখা এত নোংরা নোংরা কথা বলে, তাই আমরা এবার সেন্সার করবো।
হুম
সেন্সারশিপটা যেন এটা না হয় যে গভর্নমেন্টের বিরুদ্ধে কথা না বলা হবে, সেন্সারশিপ যেন এটা হয় যে ভালগারিটি বা নোংরা কথা বলা যাবে না, যেটা সমাজে ছড়ালে সমস্যা, সেটা যাতে হয়,
হুম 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 সেটা কি বঙ্গাইয়ের কোনো অসুবিধা হবে বিল পাস করলে বা না হবে না?
কোনো অসুবিধা হবে না। কারণ আমি এখন নয়, তিন চার বছর আগের থেকেই সেই জায়গাটা আমি
ইউ আর ফর, মানে you are for the bill, মানে এরকম এরকম
বিল ফর the বিল না, কিন্তু মানে আমি যদি ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞেস করো তো আমি আমার কন্টেন্টে ওই ধরনের কথাবার্তা খুব একটা বলবো না যাতে মেজরিটি লোকজন অফেন্স নিয়ে নেবে, তো সেইটা আমি সেই জোকটা বলবো না, আমি রাদার দেন সেটাকে একটা যেই জোকটা অ্যাকসেপ্টেবল হবে সমাজে সেই জোক বলা বঙ্গাই ট্রাই করেছে দু হাজার উনিশ থেকে। ইনিশিয়ালি অনেক জোক বলেছে যেটা প্রবলেম্যাটিক ধরো সমাজের ক্ষেত্রে, বা যেটা আমি নিজের উদাহরণ দিলাম যে এলজিবিটি কিউ অনেক কমে এসছে, ধরো আমার ভিডিওতেও এক দুটো জায়গায় ছিল এরকম, আমি কথাবার্তা আমি যখন নিজের পুরোনো ভিডিও দেখি তখন আমি মনে হয় যে এই কথাটা আমার ঠিক বলা উচিত হয়নি সেই সময়, তো সেইটা বঙ্গাই নিজেকে গুটিয়ে এনেছে যে বঙ্গাই অ্যাকসেপ্টেড, যেটা সব ধরনের মানুষ সর্বস্তরের মানুষ গ্রহণ করবে সেই ধরনের কমেডি করতে চায়, খুব ডার্ক খুব কুল সাজার জন্য বা সাজার জন্য না, বা খুব ডার্ক সে সেই জন্য সেই বলতে চায় না, কিন্তু ওই কমেডির স্বার্থে আমি যে কথাগুলো বললাম যে কমেডির স্বার্থে এভাবে যদি সেন্সার করে দেওয়া শুরু হয়ে যায় আর কি, তাহলে অনেক কিছু নিয়ে হয়তো গভর্নমেন্টকে নিয়ে যোগ করা যাবে না, রিলিজন নিয়ে যোগ করা যায়ও না এমনিতে, আমাদের আমাদের অলরেডি অনেকগুলো সেন্সার ধরো মানে ওইভাবে সেন্সারশিপ মুখে বলা না থাকলেও অনেক কিছু নিয়ে মানুষ বলেন না আর কি, কিন্তু রাজনীতি নিয়ে বলতো আর কি, ধর্ম নিয়ে না বললেও সোশ্যাল মিডিয়া রাজনীতি নিয়ে বলা হতো আর কি, সেইটা সেন্সারশিপ না আসুক আমার মনে হয়, সেইটা ওপেন মানুষ কথা বলুক।
হুম হুম বলা যাবে না। হুম হুম
কমেডিতে এই ধরনের যেটা বিয়ার বাইসেপ বলেছে সেটাই অবশ্যই সেন্সারশিপ আসা উচিত।
ঠিক ঠিক। আচ্ছা, আরেকটা বিষয়, আমি দু তিন দিন আগেই, দু তিন দিন বলবো না, আর একটু বেশি দিনই হবে, চার পাঁচ দিন আগে একটা একটা সিনেমা দেখলাম, জি ফাইভ এসছে, সেটার নাম হচ্ছে লগ আউট বলে, আমি জানি না তুমি দেখেছো কিনা।
দেখেছি।
হ্যাঁ দেখেছো, তাহলে তো কথা বলতে সুবিধা হবে।
হুম
বাবিল খান অভিনয় করেছে তাতে, এবং অদ্ভুতভাবে আমি দেখলাম যে এই যে খ্যাতি, যে পপুলারিটি, যে কোন লেভেলে মারাত্মক জায়গায় অবস্থায় গিয়ে নিজেকে একটা একটা এমন একটা বিপদের মুখে ফেলে দেওয়া, মানে যে দশ মিলিয়ন, আমি কথাটা বলতে পারছি কারণ তুমি দেখেছো বলে, দশ মিলিয়ন ভিউজের জন্য সে আরো বিপদ ডেকে আনছে। তার একটা বন্ধু যে যার যে তার পিএ সে ওপর থেকে পড়ে যাচ্ছে বিভিন্ন কারণ, যে দেখলে বুঝতে পারবে। এরকম একটা সিরিজ বা সিনেমা দেখার পরে ভেতরে কি চলে?
অনেকটাই রিলেট করি। যেমন ওকে দেখানো হয়েছে যে ও ফোন দ্বারা আবদ্ধ, ধরো সকালবেলা ঘুম থেকে ওঠে এবং ও লাইফস্টাইল লাইফস্টাইলের সাথে অনেক মিল পাচ্ছিলাম, যেটা পাওয়া উচিত ছিল না, যেটা খুব খারাপ, মানে মানে মিল পাওয়ার পরে আমার খুব খারাপই লেগেছে এইটা এটা মিলছে।
হ্যাঁ, হুম, মিল মিল হ্যাঁ। হ্যাঁ,
কিন্তু বলতে পারো যে ওটা সকালবেলা উঠে আমি অন্য কিছু চেক করার আগে ব্রাশ কোথায় আছে সেটা খোঁজার আগে ফোন তো খুঁজি, ফোন চেক করে আমি দেখি যে লাস্ট ভিডিও যেটা ছেড়েছে সেটা কেমন রেসপন্স, মানুষের লাস্ট কয়েকটা কমেন্ট কি হয়, সেটা মুড হয়তো খারাপ কমেন্ট করলে সারাদিনের জন্য মুড খারাপ হয়ে যেতে পারে, আমি জানি আমি তো কন্ট্রোল তো ফোন দ্বারা বলতে পারো, যেহেতু কাজই আমার এইটা, কিন্তু পুরোপুরি আমি সেটা চেষ্টা করি, যে কারণে অনেকে বলে যে আমি ফোন ধরি না বা মেসেজে রিপ্লাই করি না, ধরো সেটা আমি তোমায় বলি যে আমি সোশ্যাল মিডিয়ায় যেহেতু কাজ করি, বাকি সময়টা আমি চাই যে আমার বন্ধু বান্ধব ফ্যামিলি তাদের সাথেই কাটাই, খুব বেশি ইন্ডালজ না হই আর কি।
হুম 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 হুম
তো সেইটা হ্যাঁ মানে অনেকটাই রিলেট করেছি। এবং ফেমের যেই ফেমের যে বাজে দিকগুলো সেগুলো ধর মানে আমার মানে এই রাইটারটা যদি আরেকটু যোগাযোগ করতো আমার সাথে, আর কয়েকটা পয়েন্ট আমি বলতাম আর কি, যে যেমন ধরো এখানে একটা যে ফিল করানো হয়েছে শেষে বা মাঝে কোনো একটা জায়গায়, আমি স্পয়লার দিতে চাই না তাই বলছি, যে যারাই ধরো ওর গুণগান গাইছিল, যারা ফলোয়ার, তারা একটা ওর একটা কাজের জন্য তারাই গালাগাল করতে শুরু করলো যে এই লুজার কি করছিস, সিম্প্যাথি নিতে এসছে, এই করতে এসছে।
হুম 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 হুম
তো সেইটা আমার মনে হয় সেইখানে জায়গা থেকে সেই জাজমেন্টটা তো মানে হয় আর কি, মানে সেইটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার ফিল করে আর কি, যে এইটা কি বলা হচ্ছে যে ঠিক বলছি না ভুল বলছি, সেখানে মানুষ কি বলবে। এবং সেটার থেকে সবচেয়ে বড় পরিচয় যেটা আমি ফিল পাই যে মানুষ অতটা কানেক্টেড না, কারণ আমি ধরো দশ জনের সাথে দেখা করেছি, আমার কন্টেন্ট তাদের ভালো লেগেছে, সেখানে দুজন হয়তো আমাকে বলবে যে এই কন্টেন্টটা দেখেছিলাম, বা সেই কন্টেন্টটা নিয়ে আলোচনা করবে, বা আমার কি ভালো লেগেছে তাদের সেটা নিয়ে আলোচনা করবে, বাকি আটজনে কিন্তু সেই ছবিটা চাই শুধু, বাকি আটজনে কিন্তু কিচ্ছু আসে যায় না, আমি কি সেলফিটা চাই এবং সোশ্যাল মিডিয়ায় সে আপলোড করবে, সে সেটা আমাকে অনেকে বলেও যে স্টোরি দেবো সেটা মেনশন করে দিও কিন্তু, তাহলে আমার প্রোফাইলের রিচটা বাড়বে আর কি।
সেলফিটা চাই।
সেটা কিন্তু ফিল করি, মানে সেইটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার মানে ফিল করে, সেইটা বাদ চলে গেছে আমার মনে হয় সিনেমা থেকে, এই একটা দিক দেখানো যেতে পারতো আর কি, সেটা মনে হয়।
হুম হুম আচ্ছা, আরেকটা প্রশ্ন, এই যে পাগল ফ্যান যেটা আমরা দেখলাম ছবিটার মধ্যে, এবং এই পাগলামি লেভেল একটা অন্য জায়গায় চলে যায়, পুরো কন্ট্রোল করা এরকম একটা অবস্থা, এরকম পাগল ফ্যান বং গাইয়ের আছে?
ফ্যান তো বলবো না, মানে যারা এটা করছে তারা তো ফ্যান বলা ঠিক না।
হ্যাঁ, ফ্যান তো বলবো না ঠিক, ম্যানিয়াক, বং ম্যানিয়াক হতে পারে, বং গাই।
হ্যাঁ গো, অনেক মানে এরকম অনেক ভয় পেয়েছিলাম, ঘটনা ঘটেছে, মানে যখন আমি ইনিশিয়ালি শুরু করেছি কন্টেন্ট ক্রিয়েশন, তখন আমি এখানেও কলকাতায় কিছু ভিডিও বানাতাম, মেসে থাকতাম যখন, আর বাড়ি যেতাম যখন, তখনও কিছু ভিডিও বানাতাম। তো বাবা মা খুব একটা বুঝতো না যে কেন, মানে অনেক লোক আসতো সারাদিন দেখা করতে, তো সেইটা খুব একটা প্রবলেমেটিক না। তো বাবা মা সবসময় বলতো যে ওদের জন্যই তুই করেছিস, তো দায়িত্বের মধ্যে পড়ে, ঘুমাচ্ছিস না কি করছিস খেয়ে দেখছিস আমরা ডেকে দেবো, উপরে ঘরে থাকছিস কি করছিস আমরা বলতে পারবো না যে বাড়িতে নেই, মিথ্যা কথা আমাদের হবে না, কারণ তুই বাড়িতেই আছিস, তাহলে মানে বাড়িতে আসলে দেখা কর, সেটা দায়িত্বের মধ্যে পড়ে, আমার বাবা বলতো আর কি। তো সেইটা ধরো সেইটা একটা কারণে বন্ধ হয়েছিল আর কি, ঠিক আছে। আমার বাবা মাই তারপর থেকে ভয় পেয়ে গেছে, কারণ সেরকম একটা ঘটনা ঘটেছে কি একটা, আমি জায়গার না জায়গাটাকে ছোট করতে চাইছি না, ওখান থেকে ওরা বোলপুর থেকে এসেছিল পাঁচজন মতো, এবং এসে ওরা অনেক খাবার দাবার মিষ্টি টিষ্টি নিয়ে ঢুকেছিল, এবং এবং তারা খুব অদ্ভুত কথা বলতে শুরু করে যে ভিডিও তোমাদের ভালো লাগে, আমরা তোমাদের বোলপুরে নিয়ে যেতে চাই, ওখানে তুমি লোকে থাকবে, আমার একটা ফ্ল্যাট আছে সেটা তোমার দিয়ে দেবো আমি, তুমি বোলপুরে অনেক সংস্কৃতি আছে এবং মানুষ আছে যারা ভিডিও বানাতে চায় তাদের সাথে তুমি ভিডিও বানাবে, এবং তোমাকে যদি আমি ভাই আমি বাবা দুজনেই নিয়েছিলে প্রথমে হাসছি যেটা কি প্রস্তাব, আমার বাড়ি আছে, আমার একটা রাজারহাটে ফ্ল্যাট আছে, আমি কেন বোলপুরে তোমার ফ্ল্যাটে গিয়ে থাকবো? বলছে না থাকতেই হবে কিন্তু, নাহলে কিন্তু আমাদের অনেক পেজ আছে যেখানে তোমার নামে কুৎসা আমরা ছড়াতে শুরু করবো আর কি। আমি এটা কি কথা, মানে আমি ভাবছি প্রথমে হয়তো ভাবছি ইয়ার্কি মারছে বা ওর মাথায় কোনো সমস্যা আছে, তারপর সত্যি আমাকে ফেসবুকে খুলে দেখালো দুদিন আগে, আমার নামে কুৎসা নিয়েই ভিডিও বানিয়েছে, যে কোন একটা বোধহয় সেই সময় সবকিছু কিছু না কিছু তো সমাজে চলে, সেটা নিয়ে কিছু বক্তব্য আমি কিছু বলিনি, হয়তো চুপ ছিলাম বা কিছু বাড়িতে গেছিলাম যেহেতু আর সময় পাইনি, সেসব কিছু বলিনি। এই ব্যাপারে বঙ্গাই মুখ খুলো না, যে দশ মিনিটের একটা লাইভ ভিডিও বলছে এটা আমরা শুরু করেছি, তোমার তুমি যদি না যেটা প্রস্তাবটা আমরা দিলাম যদি না যাও ওখানে গিয়ে আমাদের ওগুলো না তুলে ধরো তাহলে এটা বাড়তে থাকবে আর কি। দেখলাম যে সে আমার বাড়িতে বসে হুমকিগুলো দিচ্ছে, আমার আমার সামনে বসে চেয়ারে।
হ্যাঁ, তারপর
তখন আমি আর বাবা হাসছি যে এখন ওই জায়গাটা আমরা পৌঁছাইনি, যে আমরা তখনও বুঝতে পারিনি ফেম কিভাবে কন্ট্রোল করা উচিত, যে আমি তখন আমি এখন থাকলে তখনই তাকে ঘাড় ধাক্কাতে বের করে দিতাম আর কি। তখন আমার মনে হচ্ছে তোমার দর্শকই এর সাথে এত বাজে বিহেভ করা উচিত। তারপরেও সে আমার বাড়িতে আধ ঘন্টায় বসেছিল এবং এইসব ভুলভাল প্রস্তাব দিতে চাইছিল। তারপর আমি একটা কোনো কাজের অজুহাত দিয়ে আমি চলে গেছিলাম আর কি। তো এইটা বলতে পারো ওরকমই একটা তো ঘটনা এটাই। তারপর থেকে বাবা বলে যে দর্শক দেখা করে ভাই বাড়ির বাইরে, বাড়ির বাইরে আমাদের একটা বসার জায়গা করে দেওয়া হয়েছে, সেখানে তুমি যার সাথে দেখা করবে, আমরা এই দুদিন ট্রমা নিতে পারবো না, দুদিন পর কে কারা আসবে আমাকে আমাদের মার্ডার করে চলে যেতে পারে, সেটা দায়ভার কে নেবে?
ঠিক।
তারপর তারপর থেকে এবং আমি সেটা খুব সহমত বাবা মার সাথে, আমি বলছি ঠিক আছে হ্যাঁ এটা এতদিন পর বুঝেছো তোমরা, আমি কেন বলতাম, মানে অবশ্যই ভালোবাসার মানুষ আসতে পারে কিন্তু কেউ ক্ষতি করে দিতে পারে, সেই মানুষটা চলে আসতে পারে বাড়িতে, যেহেতু আমাদের বাড়িতে তার
মানে এতটা ভালোবেসে আমাকে মেরে ফেললো।
হ্যাঁ
হ্যাঁ, don't love me so much that you can kill me, এটা একটা বিষয়। আচ্ছা আরেকটা কথা আমি দর্শকদের বলতে চাই, সেটা হচ্ছে যে বঙ্গাইয়ের আমি একটা মিল পেয়েছি, একজন খুব এমিনেন্ট একজন সিঙ্গার, যার যার বাড়িও সবাই জানে আর কি, জিয়াগঞ্জে বাড়ি, অরিজিৎ সিং। কেন বলছি এই কথাটা, কেন কেন বলছি কেন বলছি একটা ছোট্ট ছোট্ট কারণে বলি, সেটা হচ্ছে যে বঙ্গাই কারোর ফোন তোলে না, বঙ্গাই কাউকে ইন্টার খুব কম সংখ্যক মানুষকে আমি দেখেছি ইন্টারভিউ দিতে। বঙ্গাইয়ের আরেকটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে যে ওকে একটা মেসেজ করতে হয়, সেই মেসেজের রিপ্লাই আসে তিন চার দিন পরে, এরকম একটা আসে। এইটা কারণটা কি? মানে এইটা এটা কি অরিজিৎ সিং, মানে অরিজিৎ সিং আর যেটা কি কারণে অরিজিৎ সিং এর কারণটা সেটা যদি তুমি বলে দাও আর কি। হ্যাঁ।
অরিজিৎ সিং এরটা তো আমি জানি না, উনি হয়তো ব্যক্তিগত পরিসর পছন্দ করে, সেটা আমার খুব ভালো লাগে।
হুম হুম
একটা কারণ হচ্ছে এই যেটা তোমায় বললাম যে আমি সোশ্যাল মিডিয়াতেই প্রথমত কাজ করি, সোশ্যাল মিডিয়াতেই ব্র্যান্ডের সাথে কথা বলো, সমস্ত কিছু আমাকে সোশ্যাল মিডিয়ায় ডিল করতে হয়, হোয়াটসঅ্যাপে ডিল করতে হয়।
হুম হুম
আর তারপর আমার ভালো লাগে না যে হোয়াটসঅ্যাপে দৈনন্দিন জীবনে কিরে কেমন আছিস সেই মেসেজগুলো দেখার, বা ফোনে কথা বলার, বা ফোন নিয়ে ধরার। পালাই কেন বলতে পারো, মানে আমার আমি যখনই মুম্বাই বা দিল্লির ইভেন্টগুলোতে অ্যাটেন্ড করি তখন এইটা আমি এটা জানি না যে ওই ছড়িয়ে গেছে কিনা, স্টিরিওটিপিক্যাল কোনো মন্তব্য কিনা, ওরা বলে যে বাঙালিরা কথা বলে বেশি কাজ করে কম আর কি।
হুম
তো সেইটা আমি খুব যে অস্বীকার করতে পারছি তাও নয়, মানে অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে কাজ হয়তো সিনেমা হয়তো আসছে, সিনেমার জন্য যতটা না তারা পরিশ্রম দিয়েছে, সময় দিয়েছে, সেই অ্যাক্টর অ্যাক্ট্রেস প্রমোশনে তার চেয়ে বেশি সময় দিচ্ছে, সেটার কোনো মানে নেই অ্যাকচুয়ালি, মানে কাজটা মেন হওয়া উচিত আর কি।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমার মনে হয় যে এমন কিছু মানে আমি এমন কিছু অ্যাচিভ করে ফেলিনি ফেলিনি যে জায়গায় জায়গায় গিয়ে মোটিভেশন দিতে হবে, এই তোমরা আজকে শুরু করো, আমি কর্ণধার ইউটিউবের বাংলায়, হ্যাঁ তোমরা ইউটিউব শুরু করো, তোমরা কামাতে শুরু করতে পারবে।
অনেক মোটিভেশনাল ইউটিউবাররা দেখছে কিন্তু।
আমার মনে হয় যে আরো কিছু অ্যাচিভ করি, সেগুলোর নয় পথ হয়তো খোলা যেতে পারে, যেমন ধরো যে বিষয়ে আমি জানি সেই বিষয়ে বলতে পারি। তো খেয়াল করছিলাম যে ওই দু হাজার আঠারো উনিশের দিকেই যে আমি একই কথা সব ইন্টারভিউ দিকে একই প্রশ্ন আসছে এবং একই কথাই আমি বলছি আর কি, সেইটা মাল্টিপল জায়গায় থাকার কোনো মানে নেই।
হুম
যদি একই কথাই বলছি একই প্রশ্ন হচ্ছে, সেটা এক জায়গায় থাকলে মানুষ দেখে নেবে এবং সেটা আমার জন্য বেনিফিট আর কি।
হুম হুম
মানে এখানে ধরো দশ হাজার ভিউজ আমার নিউজ করেছে, কভার করেছে কেউ, তার এক লাখ ভিউজ হয়েছে, সে তো মনে মনে আমাকে ফোন করে না বললেও যে এই তোমায় আনলাম তাও ভিউজ হলো না, কিন্তু মনে মনে তো ভাববে।
হুম
তার থেকে আমার মনে হয় যে যে বক্তব্যটা বলতে চাইছি চোদ্দ জায়গায় মানুষ শুনবে না সেই সেম বক্তব্য, সেটাও বলতে পারো।
হ্যাঁ।
আর বাকি বলতে পারো হ্যাঁ মানে আমি একটু মানে ইন্ট্রোভার্টি, মানে একাই থাকতে পছন্দ করি। মানে আমাদের কৃষ্ণনগরে যেমন জগদ্ধাত্রী পুজো হয় খুব বড়, আমি ছোটবেলা থেকে একবার গেছি সারা জীবনে।
হুম আচ্ছা।
কলকাতার আমাদের কিছু আত্মীয় স্বজন আছে, তাদের বাড়িতে আমি কলকাতার দুর্গাপূজা দেখতে এসেছিলাম খুব ছোট তখন, এইট নাইনে পড়ে, না এইট নাইন সেভেন এইটে বোধ হয়, ওই একবার এসেছিলাম।
হুম
তারপরে আমি এত বছর যে কলকাতায় আছি, আমি কোনো ঘুরতে কলকাতায় দুর্গাপূজা বেরোই না আমি, কারণ সেটা মানে ক্রাউডের কোনো ভয় বা আমি মানে একা নিজের পরিসর, নিজের বন্ধু বান্ধব পরিসর, এমন না কিন্তু আমি মানুষের সাথে দেখা করছি না, রোজই দেখা করছি।
হুম হুম মেশার সুযোগটা কমে গেছে তো।
মানে আমার বন্ধুরা কিন্তু রোজই বাড়িতে আসে বা
হুম না না আমি বলছি যে চেনা পরিসরের বাইরে গিয়ে যে যারা রয়েছে সেইখানে ঢুকে যাওয়াটা বঙ্গের পক্ষে এখন এই সময় দাঁড়িয়ে বোধহয় একটু ডিফিকাল্ট।
হ্যাঁ মানে ইনিশিয়ালি যেহেতু ইন্ট্রোভার্ট ছিলাম ওই ওইটা চেষ্টা করতাম না, বঙ্গার পর সেটা তো আরো আমি ইন্টেনশন বুঝতে পারি না মানুষের, যে সে সত্যি মানে সবার সবাই তো ভালো বিহেভ করছে, সবাই ভালো কথাই বলছে, সেটা তো ছিল না আমার কাছে দুনিয়াটা দু হাজার আঠারোর আগে এরকম দুনিয়াটা, যে এত মিষ্টি দুনিয়া, সবাই আমার সাথে এত ভালো বিহেভ করে, ভালো মতো কথা বলে, আমার এত যত্ন নিচ্ছে।
হুম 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 হুম
তো আমি এখন বুঝতে পারি না অ্যাকচুয়ালি ইন্টেনশন মানুষের, সে অ্যাকচুয়ালি তো আমি এখন জাজ করি যে আমার পাশের মানুষটাকে বা আমার যে গাড়ি ড্রাইভ করে তাকে কি সে কিভাবে সম্বোধন করছে বা সে কিভাবে তাকে ট্রিট করছে সেই হিসাবে ইয়ে করি। আমার মনে হয় এখানে ধরো কলকাতাতেও অনেক প্রোডাকশন হাউস আছে যারা সিনেমা বানায়, তারাও পার্টিতে আমাকে প্রতি বছর ইনভাইট করে।
আমি সেই হিসাবে যাই না, কারণ আমি ফিল করি না, মানে আমার মনে হয় যে কাজের জায়গা তো নয়, মানে এখানে আমি কি করবো, আমি ড্রিঙ্ক করি না বা ড্রিঙ্ক করে ড্রাইভ করে কাউকে মেরেও দিই না ধরো, তো সেই হিসাবে আমার মনে হয় না সেখানে বাড়িতেই আমি নিজের পরিসরে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতে, গল্প করতে বেশি প্রেফার করি আমার মনে হয়।
একটা আমি ভাবছিলাম যে এই যে বারবার ভাবতে হয় আমাকে যে বং গাই আসলে আমি কি প্রশ্ন করবো, এই প্রশ্নের এইবারের ভাগটা, এই ইন্টারভিউয়ের ভাগটার আমি যেটা করেছি সেটা হচ্ছে যে আমি আমার চেনা পরিসরের লোকজনদের জিজ্ঞেস করেছি যে বং গাইকে যদি কিছু প্রশ্ন করতে হয় তাহলে কি করা যেতে পারে। তাদের কাছে খুব রেলিভেন্ট কিছু প্রশ্ন এসেছে, যে এই প্রশ্নগুলো খুব মজাদার প্রশ্ন, আবার খুব মজাদার প্রশ্ন নয়ও। তো সেই প্রশ্নগুলো আমি করতে চাই, কারণ আমার কিছু আমার কিছু লিমিটেশনস আছে তোমাকে প্রশ্ন করার জন্য, সেই কারণে আমি সেই তাদেরকে দিয়েছি। এবার প্রথম প্রশ্নটা যেটা হচ্ছে যে বং গাই কি সত্যি মাসে তিরিশ কোটি টাকা কামায়?
তিরিশ কোটি, এটা তিরিশ কোটি টার্মটাও তো আমি আজ অব্দি কোথাও শুনিনি যে যারা
হ্যাঁ, না, এইটা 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 প্রশ্ন হচ্ছে কারণ বিভিন্ন রকম ভাবে বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ইউটিউব, বিভিন্ন শর্টস, বিভিন্ন জায়গায় বারবার দেখা যাচ্ছে বং গাইয়ের প্রত্যেক মাসের ইনকাম কত। এবং আমি যখন গুগলে সার্চ করি বা ইউটিউবে সার্চ করি বং গাইয়ের ইনকাম চার এক থেকে দুই থেকে তিন থেকে চারের মধ্যে চলে আসে হচ্ছে বং গাই ইনকাম।
হুম আর তিরিশ কোটি মাসে,
তো এইটাই বিষয় যে বং গাই হ্যাঁ তিরিশ কোটি কামায় কিনা মাসে,
তিরিশ কোটি ছাড়ো মানে মাসে না না কোটি ঘরে তো নেই আমি, কোটি কোটিপতি কোটির ঘরে আমি নেই, কিন্তু মানে আমি ওই আর কি যেটা আশা, আমার জীবনের আশাই খুব কম ছিল আর কি।
কোটির ঘরে কোটির ঘরে নেই।
আমি যখন ইউটিউব ভিডিও বানানো শুরু করি তখন আমি ঠিক করেছিলাম যে ইউটিউব ভিডিও বানাবো, হয়তো এক লাখ মানুষ দেখবে।
হুম হুম
তখন আমার আইডিয়াই ছিল না এত মানুষ বাংলা ভাষায় ইউটিউব দেখবে।
হুম হুম
তখন আমার কুড়ি তিরিশ হাজার টাকা হয়ে যাবে মোটামুটি, আমার বাঁচা হয়ে যাবে মোটামুটি, খেয়ে বা পরে বাঁচাতে পারবো।
হুম
তখন আমি ওই যে বোকাই ছিলাম আর কি, টাকার টাকার ব্যাপার স্যাপার বুঝতাম না আর কি অত বেশি।
হুম
তারপর যবে থেকে টাকার ব্যাপার স্যাপার বুঝেছি, টাকায় তো ফোকাস করি। আমি বলতে বলবো না শুধু আর্টের ক্ষেত্রে আমি আমি শুধু আর্টটা ভালোবেসে কাজ করি, এটা গলা ভারী করে বলতে পারছি না বন্ধুরা। আমি টাকার জন্য কাজ করি, টাকা প্রয়োজন, বাবার চিকিৎসার জন্য টাকা লেগেছে, বাড়ি করতেও টাকা লাগবে, গাড়ি কিনতেও টাকা লাগবে। তো হ্যাঁ, না না অত আর্নিং নয়, কিন্তু ঠিকঠাক। মানে অনেকে হয়তো বুঝতে পারে না যে সোশ্যাল মিডিয়া থেকে কিভাবে আর্নিং হয় মানুষের।
হুম হুম
অনেকে ভাবে যে আমি ভিডিও ছাড়বো, দেখবে যে দু ধরনের ক্রিয়েটর হয় সব সব জায়গাতে, শুধু বাংলায় নয়, যারা খুব বেশি তাদের দেখতে পাবে, তুমি সোশ্যাল মিডিয়া খুললেই রোজ আপলোড করে তারা। যেমন ধরো আমি উদাহরণ দিতে পারি, হ্যাঁ উদাহরণ দিতে পারি, প্রবাসী ঘরকন্যা, আমার আমি দেখি মাঝে মাঝেই দেখি, আমার ভালো লাগে ওখানকার জীবনযাপন ওরা বলে, শেয়ার করে।
মর্নিং ব্লগস। হুম
তো উনি ধরো রোজ আপলোড করছে ফেসবুকে এবং ইউটিউবে, এবং রোজ বোধহয় মিলিয়ন ভিউজ পাই কি পাঁচ ছ লাখ, মানে পাঁচ লাখও ধরো মিনিমাম ধরে নিলাম।
হুম হুম
এবং আমি তোমাদের সবাইকে বলে রাখতে চাই যে উনি আমার থেকে অনেক বেশি কামায়।
হুম
এই ভুল কনসেপ্টটা থেকো না যে বং গাই সবচেয়ে বড় ইউটিউবার বলে আমি সবচেয়ে বেশি কামাই। আমার ভিডিওর আপলোডের ইয়েটা দেখো যে আমি হয়তো বছরে ছ সাতটা ভিডিও আপলোড করছি মেন চ্যানেলে, এবং তার উপর ডিপেন্ড করে যে ওই ভিডিওতে কতগুলো অ্যাড চলছে, তারপর একটা ক্রিয়েটারের আর্নিং ডিপেন্ড করে যে কত ভিউজ হচ্ছে।
হুম
অনেকে ভাবে যে ভিউজ এক মিলিয়ন ভিউজ এত আর্নিং, ওইভাবে হয় না। মানে এক মিলিয়ন ভিউজ একটা টেক চ্যানেলে এক মিলিয়ন ভিউজ অনেক বেশি কামাবে সে আমার একটা কমেডি চ্যানেল থেকে। টেক, বিউটি, ফ্যাশন এগুলো তো অনেক বেশি কামায়, কারণ তাদের ভিডিওতে অ্যাড চালানো, একটা মোবাইল কোম্পানি নতুন ফোন বের করেছে, আর একটা টেক ভিডিওতে তাদের অ্যাড চালানোটা খুব ইজি, বা চালালে সেখান থেকে হয়তো ফোন দেখার ক্ষেত্রেই মানুষ সার্চ করেছিল এটা ভিডিওটা, ফোন কিনবে নতুন তাই ভিডিওটা দেখছিল, সে হ্যাঁ সেখানে ধরো মোবাইলের আইডিয়া আসলো, তো সেই ফোনটা কেনার সম্ভাবনা বেশি, একটা কমেডি ভিডিওতে ফোন কেনার সম্ভাবনা খুব কম।
হুম হুম বক্স ওপেনিং ও এইসবের। হুম
তো সেই অনেক কিছুর উপর ডিপেন্ড করে আর কি। তো সেই হিসাবে ওই ধরো অ্যাডসেন্স থেকে টাকা আসছে, অ্যাড চলছে কতটা, বাকি হচ্ছে ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, মানে ব্র্যান্ড আমরা এ করছি, সেটাই আমি প্রচুর পরিমাণে করি।
হুম
আমি হয়তো মানে সেই জায়গাটাই আমি সেটাই করতে চাইছিলাম যে ব্র্যান্ড ইমেজ ভালো হোক, রাদার দ্যান আমি চোদ্দ জায়গায় প্রেজেন্ট থেকে কুড়িটা ভিডিও বানাচ্ছি যেটা আমার জন্য প্রয়োজন না হয়, আমি অল্প ভিডিও বানাবো, সেগুলো খুব ইম্প্যাক্ট থাকবে, যার কারণে ব্র্যান্ডার এন্ডোর্স করবে, সেখান থেকে আমি কামিয়ে নেবো।
হুম ঠিক।
তো ঠিকঠাক ভালো আর্নিং বন্ধুরা, তিরিশ কোটিও নয়, এক কোটিও নয়, কোনো আর্নিং এক কোটি মাস মানে বছর মাস কি ছেড়ে দাও বছরও নয়, কিন্তু ঠিকঠাক আর্নিং মানে ভালোই।
ঠিক। আমি দ্বিতীয় প্রশ্নটা যেটা করবো সেটা একটু ইমোশনাল হতে পারে, একটু ব্যক্তিগত হতে পারে, কিন্তু এই প্রশ্নটা একটা একজন মেয়ে করেছেন, তো মানে আমারই একজন চেনা পরিচিত একজন মহিলা করেছেন।
হুম
তিনি জিজ্ঞেস করেছেন যে বঙ্গাইয়ের যখন ভিডিওটি তার প্রেমিকার সঙ্গে একটি পর্ন সাইটে চলে গেল, বঙ্গাই কেন সোচ্চারভাবে কথা বললো না এবং এবং এই এমন কোনো স্টেপ নিল না কেন যে আরো আরো মহিলাদের হতে পারতো এবং বঙ্গাই তার বন্ধু বান্ধবের কারোর হতে পারতো, সেরকম ভাবে এত অ্যাগ্রেসিভলি কথা বললো না কেন?
হুম হুম
তার এটা খারাপ লাগা রয়েছে, কারণ বঙ্গাইকে সেইভাবে দেখে গেছেন আর কি।
কারণ
তার মানে বঙ্গাইকে দেখেছে যে এমন কিছু বিষয় নিয়ে কথা বলতে যে বিষয়গুলো মানুষের কথা বলে, মানুষের কথা বলে, এই লাইভ ভিডিও কোভিডের সময় সেগুলো দেখেছে, তার তারই প্রশ্নটা থেকে গেছে।
হ্যাঁ, প্রথমে আমি একটু ক্লিয়ার করে দিতে চাই, মানে প্রথমে অনেকে ভাবে হয়তো যে কোনো ভিডিও সত্যি বেরিয়ে গেছিল বা কিছু না, ব্যাপারটা হচ্ছে আমার আমার গার্লফ্রেন্ডের একটা ছবি নিয়ে পার্টিকুলার, যেটা খুব ভদ্রসভ্য ছবি, সেইটা নিয়ে একটা পর্ন সাইডে এডিট করে যেরকম একটা ভিডিও আছে, সেখানে টাইম একটা কি দিয়ে দেওয়া, দু মিনিট নাকি দু মিনিটে ভাই, তো সেইটা করে মিম বানিয়েছিল একজন, সেইটা সত্যি কিছু ঘটেনি বা সত্যি কিছু যেটার জন্য আমি ভয় পাবো।
হুম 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 একদম সেটা সেটা
এবং সেটা কেন ভেবেছি আমি বলতে চাই যে যেহেতু একটা মানে আমার যতটা না ইম্প্যাক্ট পড়েছে বা খারাপ লেগেছে, সেটা অন্তরার জন্য বেশি খারাপ, যে ওই একটা মিম মানে একটা মেয়ের জন্য বেশি খারাপ।
হুম
এবং আমি খুব একটা সোচ্চার হইনি, কারণ যেই ঘটনাটা ঘটিয়েছিল, যেই মিমটা বানিয়েছিল সে একটা মেয়ে ছিল, মহিলা ছিল আর কি, এবং সেটা মেয়ে বানিয়েছিল।
ও
এবং সেই মেয়েটার সাথে আমি ব্যক্তিগতভাবে অনেক যোগাযোগ করার চেষ্টা করি মিমটা বানানোর পরে, যে কি বিষয় কেন বানিয়েছিলে, তোমার কি বৃত্তান্ত, এবং ও তো গায়েবই হয়ে যায় মানে ওই মিমটা বানায়। এবং আমি যখন পাবলিকলি এটা করি যে এটা খুব এই এই মিমটাকে আমি সাপোর্ট করতে পারছি না, আমিও তো এই ইন্ডাস্ট্রি থেকে বিলং করি, আমিও মিম বানাই মানুষকে নিয়ে, অন্য পার্সোনালিটিকে নিয়ে নিয়ে নিয়ে, কিন্তু এত মানে এইটা মিম নয়, এটা তো একটা মানুষের মানে আমাদের ধরো ধুবুলিয়া, সেটা তো অত উন্নত মানুষ অত কিছু টেকনোলজি বুঝে উঠতে পারেনি যে এইটা এডিট করা, এই ইমেজটা ওখানে বসানো।
হুম হুম হুম
তো আমার পাড়ার ছেলেপেলে বলছে এই তো মানুষ হয়ে গেছে ভাই, তো সেইটা ধরো সেই ইম্প্যাক্টটা তো খুব খারাপ। এবার সেইটা ধরো করা যেত, এবার ওর ওকে অনেক এটা ইয়ে দিতে হতো, মানে টানাটানি তো হতো একটা মেয়ের ওর ব্যাপারে। এবং আমার মনে হয় যে একবার ভুল করেছে, দ্বিতীয়বার ও যদি বলতো যে আমি ঠিক করেছি বা আরেকবার সেইটা নিয়ে আরো বাড়াতো, ও জাস্ট গায়েব হয়ে গেল, ওটা ডিলিট করে নিজের প্রোফাইল ডিঅ্যাক্টিভেট করে হারিয়ে গেল আর কি। আমি আজ অব্দিও দেখিনি ওর প্রোফাইল, আর আর ফেসবুকে ফেরত এসেছে কিনা আমি বেশ কয়েকবার পরে সার্চ করার চেষ্টা করছি, হয়তো অন্য নামে খুলেছে বা অন্য নামে অ্যাকাউন্ট রয়েছে ফেসবুক করে হয়তো।
আচ্ছা। হুম হুম হুম
তো সেই সময় আমি দেখলাম যে ভয়, হয়তো ও যদি কথা বলতো আমার সাথে আমার বেশি ভালো লাগতো, যে কথা বলে যেটা বাড়িও না একবার ভুলে গেছে আমি মিমটা বানিয়ে, তাহলে হয়তো বেশি ভয় পেতাম। কিন্তু আমার মনে হয় যে এটাই বক্তব্য, সেটা আমার অব্দি এসে পৌঁছায়নি বা সাহস হয়নি, নেক্সট টাইম যদি করেনি, তো আমার মনে হয় যে সেইটা মানে হ্যাঁ মানে এইটা যদি ওই অ্যাগেইন মানে বাক স্বাধীনতা মিমের জায়গা আছে, ও হয়তো বুঝতে পারেনি সেটা মাত্রাটা কতটা।
কতটা হওয়া উচিত।
হ্যাঁ, কিন্তু মিম বানানো তো অপরাধ নয়, বা মিম বানানোর জন্য কারো জীবন শেষ হয়ে যাওয়ার আমি সাপোর্ট করি না।
তো সেইটা মানে সেই সেই জন্য।
তিন নম্বর প্রশ্ন, এটাও মজাদার, বং গাই কি সৃজিত মুখার্জি যে মাঝে মাঝে লোকজনকে ব্লক করে দেয়?
হুম ব্লক খুবই কম করি আমি, যে ধরো খুবই মাথা একদম শেষ করে দিচ্ছে, মানে ইন্টেনশনালি সব জায়গায় কমেন্ট করে বেড়াচ্ছে কি করে বেড়াচ্ছে। কিন্তু আমি এইটা ধরো এক সময় ক্রিটিসাইজ করতাম সৃজিত মুখার্জির এই ব্লক করার ব্যাপারটা, যে এত ভাই ইয়ে মানে এইটু সত্যি মানে কিছু পজিটিভ কিছু শুধু শুনবে, নেগেটিভ কিছু শুনলেই ব্লক করে দিতে হবে।
হুম
কিন্তু আমার এখন মনে হয় ঠিকই ঠিকই করে নিজের মেন্টাল পিসের জন্য, মানে এত ভাগ ধরে আমরা রয়েছি, এত জীবনে এমনি সবার যন্ত্রণা, এত কিছু চারিদিকে হচ্ছে ঘটনা, সেইখানে মানসিক শান্তি বজায় রাখার জন্য যদি কোনো মানুষের মন্তব্য ঠিক না হয়, সে মানুষ থেকে দূরে থাকতে চাইছে, সেইটা ব্লক করা, ব্লক অপশনটা তো দিয়েছে ফেসবুক সেই কারণে, মানে সেইটা দেওয়া যেতে পারে।
হুম হুম
এবং আমি ব্লক না, খারাপ কমেন্ট করলে খুব একটা ব্লক আমার প্রথম ইয়ে হবে না, স্টেপ হবে না যে ব্লক করে দেবো খারাপ কমেন্ট করেছে।
হুম হুম হুম
কিন্তু যখন আমি বুঝতে পারবো যে ইন্টেনশনটা মানে ওই ইন্টেনশনটা নিয়ে এসছে, আমাকে জ্বালাবে কদিন ধরে, একটা প্রভোকিং কিছু একটা কমেন্ট করবে যেখানে আরো দশজনকে গ্যাদার করবে, ও সেই দশজন ওরই চেনা, নিজেরাই প্ল্যান করছে, সেখানে চুপ করে।
হুম
তারপর ধরো এই মজাটাও নিয়ে আমি ধরো খুব একটা মন্তব্য দিয়েছি, সেই মন্তব্যটা জোরালো কেউ ডিফার করেছে, ধরো এত বড় লিখে ভাই ভাইরা ইয়েতে তার অনেক কমেন্ট টমেন্ট পাচ্ছে, আমি ডিলিট করি না, হাইড করে দিই, মানে ও একা দেখতে পাবে, ওর ফ্রেন্ড লিস্টের লোকজন, ও কিন্তু ভাবছে যে কমেন্টটা আমি রেখে দিয়েছি, অনেক গায়ে চাটলাম আজকে, সবাই গিয়ে দেখবে।
হুম।
কিন্তু বিশ্বাস কর ভাই, যদি আমি তোমার কমেন্ট হাইড করে দিই, তুমি দেখতে পাবে যে আমার পোস্টটাতে তোমার কমেন্ট আছে, কিন্তু বাকি দুনিয়াকেও দেখতে পাচ্ছে না আর কি তোমার মতামত। তাই আমার পরিসরে এসে তুমি কি মতামত দিচ্ছ সেটা আমি কন্ট্রোল করা, যদি আমার কাছে ক্ষমতা থাকে আমি কন্ট্রোল করবোই আর কি।